আজকে যে সমাধানগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে 133 পৃষ্ঠার অঙ্কগুলো, যেখানে আমাদের প্রকাশ করতে হবে সেন্টিমিটার থেকে মিটার ও সেন্টিমিটারে অথবা মিটার সেন্টিমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে চলো দেখি এই অঙ্কগুলো কীভাবে আমরা অতি সহজেই সমাধান করতে পারি। এখানে বইয়ের মধ্যে যে নিয়মটা আছে সেই নিয়মটার বাইরেও আমি একটা পদ্ধতি দেখাচ্ছি যেখানে খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। তবে তোমরা তোমাদের কাছে যেটা পছন্দ তোমরা সেটাই করতে পারো। যেমন এখানে বলেছে 325 সেন্টিমিটার সমান চিহ্ন দিয়ে লিখেছে 300 সেমি যোগ 25 সেমি। এবার 300 সেমিটা কী করেছে, 3 গুণ 100 সেমি করেছে, কারণ 100 সেমিতে হচ্ছে 1 মিটার। তাহলে এখানে 3 গুণ 3 100, সেই জন্য হয়েছে 300, অর্থাৎ 3 মিটার। আর এখানে 25 থেকে যাবে, তাহলে কত হলো 3 মিটার 25 সেন্টিমিটার। তাহলে এত গুণ যোগ না করে আমরা সরাসরি এটাকে লিখতে পারি এইভাবে, 325 সেন্টিমিটারের যে লাস্টের এককের ঘরটা আছে 5, সেটা আমরা সেন্টিমিটারের ঘরে আগে লিখে দেব। তাহলে আমরা কি করব, আমরা এখানে একটা ছক করে রেখেছি, সেটা হচ্ছে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre এবং মিলিমিটার। এই যে একটা লাইন আছে আমাদের অঙ্কগুলো করার জন্য, সেটা আমাদের একেবারে মুখস্থ করে নিতে হবে। এবার আমি কি বললাম যে 325-এর 5 এককের সংখ্যাটা আমরা সেন্টিমিটার যেহেতু লেখা আছে, তাহলে সেন্টিমিটারের ঘরে আমরা 5 লিখব। তাহলে দেখো 325 সেন্টিমিটার, সেন্টিমিটারের ঘর কোনটা এখানে লেখা আছে, এই যে সেন্টিমিটারের ঘর। তাহলে সেন্টিমিটারের ঘর এসে সোজা আমরা এখানে কি করব, 5কে লিখলাম। এখন 5-এর বাঁ দিকে কত ছিল, 5-এর বাঁ দিকে 2, তার বাঁ দিকে 3। তাহলে আমরা পরপর 5-এর বাঁ দিকে এখানে 2 লিখব, তারপরে 3 লিখব। এখন কি হলো, এখন দেখো তাহলে এখানে কি আছে, সেন্টিমিটারের ঘরে 5 বসালাম, 5-এর বাঁ দিকে ছিল 2, 2টা আমরা এখানে ডেসিমিটারের ঘরে বসালাম এবং 3কে আমরা মিটারের ঘরে বসালাম। তাহলে আমাদের কি বলেছে এখানে 325 সেন্টিমিটারে কত মিটার কত সেন্টিমিটার বের হবে। দেখো আমরা গুণ না করেও আমরা মিটারের ঘরে কত আছে, এখানে 3 আছে। এবার 3টাকে আমরা সরাসরি বলে দেবো 3 মিটার এবং বাকি যে থাকলো 2 এবং 5, অর্থাৎ 2 10 5 25 সেন্টিমিটার। তাহলে উত্তরটা আমরা সরাসরি এখানে লিখতে পারি 3 মিটার 25 সেন্টিমিটার। ঠিক একইভাবে এখানে দেখো 2 মিটার 88 সেন্টিমিটারকে এখানে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে এখানে আগে আমরা সহজ পদ্ধতিটা যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা আমি একটু দেখে দেখাই দিচ্ছি, তারপরে তোমরা এটা বইয়েরটা করতে পারো। তাহলে আমি প্রথমে আমারটা দেখাচ্ছি, তারপরে বইয়েরটা দেখাচ্ছি। এখানে 2 মিটার 88 সেন্টিমিটার, তাহলে 2 মিটার, মিটারের ঘরে আমরা কি করব, 2 লিখব, তারপর 88 সেন্টিমিটার, 88 সেন্টিমিটারের দেখো 88 যে আছে 8 এককের সংখ্যা, তাহলে আমরা সেন্টিমিটারের ঘরে 8 বসালাম এবং তার বাঁ দিকে 8 আছে, তাহলে এটা বাঁ দিকের ঘরে বসিয়ে দিলাম। এখন আমাদের সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। দেখো সেন্টিমিটারে প্রকাশ করতে হলে সেন্টিমিটারের ঘর কোনটা, এখানে 8, তাহলে 288 সেন্টিমিটার হলো, তাহলে 288 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখে দেবো সরাসরি 288 সেন্টিমিটার। এখন এটা দেখো কীভাবে হচ্ছে, 2 মিটার, 2 মিটার 1 মিটারে 100 সেন্টিমিটার, তাহলে এখানে 2, আমরা এখানে লিখব 2 গুণ 100 যোগ এখানে লিখব 88 সেন্টিমিটার। তাহলে এখানে 2 আর 100, 2 আর 100 গুণ করলে এখানে 200 হবে। এবার এই 200-র সঙ্গে 88 যোগ করলে কত হবে? 288 সেন্টিমিটার। তাহলে এই হলো একটা পদ্ধতি, আর এই হলো আমি যেটা খাতায় দেখালাম সেটা হলো একটা পদ্ধতি। তাহলে এখন পরের অঙ্কটা ঠিক একইভাবে বলছে 7 মিটার 20 সেন্টিমিটার। তাহলে 7কে আমরা মিটার যেহেতু বলেছে তাহলে আমরা মিটারের ঘরে 7কে বসাচ্ছি এবং 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, তাহলে শূন্যটা এককের ঘরের সংখ্যাটা আমরা সেন্টিমিটারের ঘরে বসাবো। এখানে দেখো সেন্টিমিটার আছে, তাহলে আমরা এখানে শূন্যটা বসালাম, তার বাঁ দিকে শূন্যর বাঁ দিকে কত 2 আছে, তাহলে আমরা এখানে 2 বসালাম, তাহলে কত হলো 720 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে কত লিখব? 720 সেন্টিমিটার। এবার আমরা এটাকে বইয়ের ভাষায় সমাধান করে ফেলি। তাহলে 7 মিটার, তার মানে হচ্ছে 7 গুণ 100, এখানে আমরা লিখব 100 আর কি 20 সেন্টিমিটার এখানে আমরা যোগ লিখে দেবো, হয়ে গেল। এবার 7 আর 100 গুণ করলে কত হবে? 700 হবে, তাহলে এখানে হবে 700 আর এখানে হলো 20। এবার 700-র সঙ্গে 20 যোগ করলে 720 সেন্টিমিটার হয়ে গেল। এবার পরের অঙ্কটা যেটা 4 নম্বরে আছে দেখো, 444 সেন্টিমিটারকে মিটার এবং সেন্টিমিটারে প্রকাশ করতে বলছে। তাহলে 444 সেন্টিমিটারকে আমরা যদি মিটার এবং সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে দেখি কীভাবে করা যায়। 400 সেন্টিমিটারের 4 এককের অঙ্কটা সেটা আমরা সেন্টিমিটারের ঘরে বসাবো, তারপর বাঁ দিকের ঘরে, তারপর আরেকটা সংখ্যা বাঁ দিকের ঘরে বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো সেন্টিমিটারের ঘর কোনটা, এই ঘরটা হচ্ছে সেন্টিমিটারের ঘর, তাহলে এখানে আমরা প্রথমে 4 বসালাম, বাঁ দিকে একটা 4 ছিল, তার বাঁ দিকে একটা 4 ছিল। তাহলে কি হলো, এটাকে আমরা মিটার এবং সেন্টিমিটারে প্রকাশ করলে দেখো মিটারের ঘরে কত আছে, 4 আছে, তাহলে 4 মিটার 44 সেন্টিমিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখব, 4 মিটার 44 সেন্টিমিটার। এইভাবে আমাদেরকে মিটার থেকে সেন্টিমিটার বা সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করতে হবে। আশা করি নিয়ম দুটোই ভালো, তোমাদের কাছে যেই নিয়মটা ভালো লাগবে সেটাই তোমরা করবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে এবং যারা নতুন তারা এই ধরনের সমাধানগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে, তাহলে তোমরা পরবর্তী যে সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।